আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল সাহাবীদেরকে ভালোবাসতেন তাই নয়, তিনি তাদের প্রয়োজন পূরণে অনেক ভূমিকা পালন করতেন। আহমদ কর্তৃক বর্ণিত এক হাদিসে এ দাবির সমর্থন পাওয়া যায়। তার এবং অপরাপর হাদিসবেত্তার অনুরূপ বর্ণিত হাদিস থেকে জানা যায় যে, আনসারের মধ্য থেকে জুলাইবিব নামীয় এক সাহাবী ছিলেন। তার না ছিল ধনসম্পদ, না ছিল দৈহিক কোনো সৌন্দর্য। নামজাদা গোত্রেও তিনি জন্ম নেননি এবং কোনো উঁচু পদেও কোনো সময় তিনি সমাসীন ছিলেন না। কিন্তু একটি জিনিস তাকে অন্যদের চেয়ে আলাদা করেছিল, আর তা হলো তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই মহব্বত করতেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনুরূপভাবে মহব্বত করতেন। একবার ভাবুন, কেমন ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের প্রতি দায়িত্ববান। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর দিকে স্নেহপ্রবণ দৃষ্টি নিয়ে বললেন, হে জুলাইবিব, তুমি কি বিবাহ করবে না? জুলাইবিব উত্তর দিলেন, হে আল্লাহ রাসূল, কোন ব্যক্তি আমার মতো ব্যক্তির কাছে তার কন্যা বিবাহ দিবে? দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌজন্যবোধ। তিনি এভাবেই তার দরিদ্র সাহাবীকে উৎসাহিত করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলতে লাগলেন, হে জুলাইবিব, তুমি কি বিবাহ করবে না? জুলাইবিবও আগের মতো জবাব দিলেন, হে আল্লাহ রাসূল, কোন ব্যক্তি আমার মতো ব্যক্তির কাছে তার কন্যা বিবাহ দিবে? আমি না সম্পদশালী, না দেখতে সুন্দর, না আমার কোনো সামাজিক মর্যাদা আছে। দুনিয়াবি অবস্থান তুলে ধরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ ছিল না, বরং তিনি ব্যক্তি বিশেষের তাকওয়ার উপর জোর দিতেন। তার স্বভাবসুলভ ভঙ্গিমায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জুলাইবিবকে বিবাহের কথা বললেন। সেবারও জুলাইবিব আগের মতোই জবাব দিলেন। এ জবাবের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আশাহত সাহাবীর হৃদয়ে আশা এবং আনন্দের সঞ্চার করার জন্য বললেন, হে জুলাইবিব, আমি তোমার বিবাহের ব্যবস্থা করব। তবু জুলাইবিব বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আমার মতো ব্যক্তিকে বিবাহ করবে? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না জুলাইবিব, তুমি আল্লাহর দৃষ্টিতে দরিদ্র নও, আল্লাহর কাছে মান মর্যাদায় তোমার মর্যাদা অনেক উঁচুতে। এর একদিন পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে বললেন, তুমি উমুক আনসারীর বাড়িতে যাও এবং তাকে গিয়ে বলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্তির পয়গাম দিয়েছেন।
এরপর বলো, আপনার কন্যার সাথে আমার বিবাহ দিন। এ অনুরোধ শুনে জুলাইবিব হৃষ্ট চিত্তে আনসারীর বাড়িতে গিয়ে তার ঘরের দরজায় কড়া নাড়েন। ঘরের ভেতর থেকে এক ব্যক্তি জবাব দিলেন, তুমি কে হে বাপু? তিনি উত্তর দিলেন, আমি জুলাইবিব। আনসারী বললেন, জুলাইবিব কে হে? আমরা তো তোমাকে চিনতে পারলাম না। এরপর আনসার সাহাবী দরজা খুললেন এবং জুলাইবিবের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি চাইছো? তুমি কোথা থেকে এসেছো এবং কি কারণেই বা আমার কাছে এসেছো? জুলাইবিব উত্তর দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সালাম দিতে বলেছেন। এ সংবাদে সে আনসারী সাহাবী খুব খুশি হয়ে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সালাম দিয়েছেন, কি সৌভাগ্য আমাদের। জুলাইবিব এরপর বলেন, সালাম প্রেরণের সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আপনার কন্যাকে আমার সাথে বিবাহ দিতেও বলেছেন। এ কথা শুনে গৃহকর্তা নীরব রইলেন, কারণ এমন একজন ব্যক্তি যার না আছে কোনো সম্পদ, না দেখতে ভালো, আর না আছে আর কোনো সামাজিক মর্যাদা, আর সে কিনা হবে তার জামাতা। এরপর গৃহকর্তা বললেন, এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি ভেতরে গিয়ে আলাপ করে আসি। এরপর আনসার গৃহকর্তা ঘরের ভেতর প্রবেশ করলেন, তার স্ত্রীকে তলব করলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের সাথে তার কন্যার বিবাহের যে প্রস্তাব দিয়েছেন সে কথা জানালেন। সৌভাগ্যক্রমে কন্যা আগ বাড়িয়ে মাতা-পিতার কথাবার্তা পাশের কক্ষ থেকে শ্রবণ করেন। তার মা বললেন, জুলাইবিবের সাথে আমাদের মেয়েকে কিভাবে বিবাহ দিব? আমরা আমাদের কন্যাকে এমন কারো হাতে সোপর্দ করতে পারি না যে কপর্দক শূন্য, কদাকার এবং যার নেই কোনো কুলমর্যাদা। আমরা এ গোত্রের প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। স্বামী ও স্ত্রীর মধ্যে এভাবেই কথাবার্তা চলতে লাগলো। কন্যা তাদের কথাবার্তা শুনলেন এবং কি ঘটল তা পর্দার আড়াল থেকে দেখলেন এবং জুলাইবিবের অবস্থা দেখে এবং গুরুত্ব অনুভব করে বিষয়টি তার মাতা-পিতার কাছে উপস্থাপন করলেন খুবই বিনম্র ভঙ্গিমায়। আপনারা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব প্রত্যাখ্যান করতে চান? সঠিক বুঝের জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার মহব্বতের কারণে বালিকার উপর আল্লাহর রহমত নাজিল হোক। বালিকা বললেন, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো, নিশ্চয় আমার কোনো ক্ষতি তিনি চান না। খুব সোজাভাবে জুলাইবিবের সাথে কন্যার বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর বিষয়টি কন্যার বিবেচনা ও বুদ্ধিমত্তার উপর ছেড়ে দেওয়া হয়। এর অল্প কিছুক্ষণ পর কন্যার পিতা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আপনার পয়গাম আমার কাছে পৌঁছেছে এবং আমি তা শুনেছি এবং তা মান্যও করেছি। আমি আপনার অনুরোধে এবং পরামর্শে সন্তুষ্ট এবং আমার পরিবারও আপনার আদেশে খুশি। বালিকার এমন মহতী প্রতিক্রিয়া এবং আগ্রহের কথা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চমৎকার একটি উপহার প্রদান করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে দোয়া করেন, হে আল্লাহ, আপনি তাদের উপর রহমত বর্ষণ করুন এবং তাদের জীবনে কষ্টের বোঝা চাপিয়ে দেবেন না। অর্থাৎ বালিকাটি জুলাইবিবকে বিবাহ করে এবং মদিনা শহরে একটি গৃহ নির্মাণ করে। যে জুলাইবিব এক সময় দরিদ্র ছিল, তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তার সৌভাগ্যের দুয়ার খুলে দেয়। এ পরিবার পরবর্তীতে খুব বরকতপ্রাপ্ত হয় এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত থাকার কারণে তাদের অর্থনৈতিক অবস্থা অভাবনীয় রূপে এতটাই উন্নতি লাভ করে যে সম্পদ দিয়ে ইসলামের সাহায্যকারী যে সকল সাহাবীর নাম ইসলামে পাওয়া যায় তারা ছিলেন তাদের অন্যতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।